আমার Everyday cooking one two three চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এটার নাম তিত বেগুন, দেখতে প্রায় নাক ফুলের মতো। এইটা আপনারা কি নামে ডাকেন বা কি নামে পরিচিত জানি না। এটা গ্রামগঞ্জে রাস্তার কিনারে অ্যাভেলেবেল দেখা যায়। এই সবজিটা জংলি সবজি হওয়ায় সহজে কেউ খেতে চায় না, তাই ভাবলাম এটা একটু নেওয়া যায়। অনেক দিন অনেক দিন ধরে খুঁজছিলাম, পাওয়া যাচ্ছিল না। আমরা যারা শহরে থাকি এইগুলা পাওয়া অনেক দুষ্কর, এগুলো অনেক তিতা হয়ে থাকে। এটা আজকে আলুর সাথে ভাজি করব। এই তিত বেগুনটা কিভাবে ভাজি করব আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে তিত বেগুনগুলো থেতলে নেব, এই কারণে যেন বেশি তিতা না লাগে। ভালো করে থেতলে নিতে হবে যেন বেগুন বেগুনে তেমন বেশি বিচি না থাকে। এই এদিকে একটু খেয়াল রাখতে হবে। তিত বেগুন কিন্তু অনেক উপকারী, যাদের অ্যালার্জি আছে তারা এই তিত বেগুনটা খেয়ে খেতে পারেন, কারণ তিত বেগুন একটা মহা ওষুধ অ্যালার্জির জন্য। থেতলানো তিত বেগুনগুলো আমি কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, দেখুন। এখন রান্না করার পালা। এইখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজগুলো অ্যাড করে নেব আর দেব কাঁচামরিচ। আমার স্বাদ মতো করে আমি দুই চামচ লবণ নিয়ে নিলাম, চাইলে আপনি বাড়িয়েও নিতে পারেন। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে দেব যেন পুড়ে না যায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আমার পেঁয়াজ কষানো একদম হয়ে গেছে। পেঁয়াজগুলো বাদামি কালার, কালচে কালচে বাদামি কালার হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো অ্যাপ্লাই করে নেব। চিংড়ি মাছগুলো হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন কাঁচা অবস্থায় যে গন্ধ থাকে ওইটা যেন না থাকে। চিংড়ি মাছটা অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে দেখুন কত সুন্দর বাদামি কালার দারুণ করেছে। এখন ওই সবজিগুলো আমি চিংড়ি মাছের সাথে যোগ করে নেব। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞ রইল। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে নেবেন। আপনাদের সহযোগিতা সহযোগিতা একান্তই কাম্য। পনেরো মিনিট পর ঘুরে এলাম আমার তিত বেগুন ভাজিতে। দেখুন কত সুন্দর হয়েছে তিত বেগুনটি,
দেখুন কত সুন্দর। এটা গরম গরম ভাতের সাথে খেলে অনেক মজা লাগবে। দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।